এই তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন অবধি কিন্তু সকাল হয়নি। আমি মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছি।
স্টেশনের সামনে একটা হনুমান মন্দির আছে, তো হনুমানজিকে দর্শন করে প্রণাম করে নিলাম। আর আজকে এমনিতেও মঙ্গলবার, হনুমান মন্দিরে আসারই ছিল, তো একবারে হয়ে গেল আর কি। সকাল সকাল স্টেশনে এসে হনুমানজিকে দর্শন করে নিলাম। আর তখন অবধি কিন্তু সকাল প্রায় হয়ে যাচ্ছিল, একদম আলো ফুটে গেছে, ভোরের আলো। এদিকে টিকিটও করে নিয়েছি, চলে এসেছে হচ্ছে প্ল্যাটফর্মে। আর আমার আগেই হচ্ছে সবাই এসে বসে পড়েছে। আর এই যে সবাই হাই করছে, এদিকে মাও বসা ছিল। আর দেখতে পাচ্ছ তো একদম চাদর টাদর দিয়ে মুখ মুড়িয়ে নিয়েছিলাম, কারণ অনেকটাই ঠান্ডা লাগছিল। আর এদিকে দেখো সুজি মামাও কিন্তু উঠে পড়েছে। আর আমাদের আজকে আসাটা কিন্তু হঠাৎ করেই প্ল্যান, ওই এক দুদিন আগে প্ল্যান হয়েছিল, তারপরে আবার ক্যান্সেল হলো ডেট, তারপরে আবার আজকে ডেটটা হলো। আর এটা শুনেছি আমি, যত সময় না অবধি ত্রিপুরেশ্বরী মা না ডাকে তত সময় অবধি যাওয়া যায় না। তো অনেকটাই আমাদের দূরত্ব, মানে ধর্মনগর থেকে Udaipur মানে অনেকটাই ডিস্টেন্স। বাট দেখি সারাটা দিন রেস্ট হবে না, অনেকটা পরিশ্রম হবে, তারপরও সবাই মিলে প্ল্যান করেই নিলাম যে যাব মাকে দর্শন করতে।
আগরতলায় এসে আবার উদয়পুরের জন্য টিকিট করে নিয়েছি, এখন যাচ্ছি সেকেন্ড ট্রেনে।
তো টিকিট তো করে নিয়েছি, আর ট্রেন দিয়ে চলেও এসেছি হচ্ছে Udaipur স্টেশনে। বেশি সময় তো লাগে না, ঝটপটি চলে আসলাম। আর এখন বাজে ওই পৌনে বারোটার মতো হবে। আর সবাই মিলে হচ্ছে একটা অটোতে উঠেও গেছি, জায়গা হচ্ছে না, যে যার কুলে পারছি বসে গেলাম। যাই হোক, অনেকটা মজা করে করে চলে এসেছি হচ্ছে উদয়পুরের সামনে। আর Udaipur এসেই কিন্তু প্রথমে কি করলাম বলতো, প্রথমে হচ্ছে পূজার জন্য ভোগটা নিয়ে নিলাম। আর তিনজন মিলে ভোগ নিয়ে নিলাম। পূজার লাইনও কিন্তু ছিল অনেকটা লম্বা, তোমরা দেখতেই পাচ্ছ।
এই তো পূজার লাইনে দাঁড়িয়ে পড়েছি, ভোগ টোগ নিয়ে নিয়েছি। আর অনেকটা লম্বা লাইন, একদম নিচ থেকে শুরু হয়েছে লাইন। মোটামুটি মন্দিরের সামনে চলে এসেছি। ভেবেছিলাম তো অনেকটা বড় লাইন, অনেক সময় লাগবে, বাট দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই চলে এসেছি পুরো মন্দিরের সামনে।
এই তো পুরোহিত মশাই হচ্ছে এখানে পুজো টুজোর জিনিসপত্র সমস্ত হচ্ছে ভোগ টোগ ছুঁয়ে দিয়ে দিয়েছে। আর এখানে জিজ্ঞেস করছিল যে এটা কার ভোগ, তো ভোগ নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে দক্ষিণা টক্ষিণা দিয়ে দিলাম। আর এখানে শিব মন্দিরে এসে শিব ঠাকুরকে তো আর পুজো দেওয়া হয়নি, দূর থেকেই প্রণাম করে একটু চন্দ্রামৃত নিয়ে নিলাম।
তো পুজো দেওয়া তো কমপ্লিট, ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, শিব ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি।
সেদিন না মাতাবাড়িতে প্রচণ্ড ভিড় ছিল, কি বলবো, মায়ের সামনে গিয়ে তো প্রণাম দেওয়া সম্ভবই হয়ে উঠছিল না। অনেকটা কষ্ট করে গেলাম, মায়ের দর্শন করলাম, মাকে প্রণাম করলাম। প্রথম ভেবেছিলাম তো সামনে যেতেই পারবো না, যাই হোক আস্তে আস্তে ভিড় ঠেলে ঠেলে একদম সামনে গেলাম। আর এক এক করে সবাই মিলে হচ্ছে মায়ের এখানে প্রণাম করলাম। আর আমি তো প্রণাম করে নিয়েছি, কিন্তু মা যে এতটা ভিড় ঠেলে সামনে যেতে পারবে, একদম দড়ি টড়ি দিয়ে বাঁধা ছিল তো, তো চিন্তা করছিলাম, কিন্তু যাই হোক মাও গেল, মায়ের একদম সামনে থেকে দর্শন হলো, মাকে প্রণাম করলাম। আর ভিডিও ফটো তো এখানে দাঁড়িয়ে নেওয়া সম্ভব হয়নি, অনেকটা কষ্ট করে যাই হোক ভিডিওগুলো করছিলাম। তো এখানে তো পুজো দেওয়াটা পুরোই সার্থক, এতটা দূর থেকে এসেছি, মাকে সামনে থেকে যদি নাই দর্শন করি তাহলে কি ভালো লাগে বলো। তো এখানে পুজো টুজো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মোমবাতি ধূপকাঠি লাগিয়ে দিচ্ছিলাম, বাট ধূপকাঠি নিয়ে যে ঠাকুরের সামনে গিয়ে দেখাবো সেটা আর হচ্ছিল না, এখান থেকেই মায়ের নাম স্মরণ করে দেখিয়ে দিলাম। আর হচ্ছে মোমবাতি ধূপকাঠি সমস্ত কিছু লাগিয়ে দিলাম।
এই তো পুজো টুজো দেওয়া শেষ। আর কি রোদ, কি বলবো, এতটা রোদ, তার মধ্যেই ফটো টটো উঠে গেছি। আর এই যে মারিয়া এখানে দাঁড়িয়ে।
এখান থেকে হচ্ছে মাছের জন্য আর কচ্ছপের জন্য কিছু বিস্কিট কিনে নিয়ে নিলাম। আর নিয়ে হচ্ছে মাছকে আর কচ্ছপে খাওয়াচ্ছিলাম। প্রচুর প্রচুর তো মাছ থাকে, খাওয়াতে খুব ভালো লাগে, আমার তো মানে খুবই মজা লাগে, মনে হয় যেন খাওয়াতেই থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এতটা ভালো লাগে। তো যাই হোক এখানে খাওয়ানোর পর হচ্ছে এই জলটা দিয়ে মাথায় একটু ছিটে দিতে হয়, তো খুব শুভ মনে করা হয়। তো আমিও দিয়ে দিলাম, এদিকে রিয়াকে আর মাকেও হচ্ছে দিয়ে দিলাম। আর এখানে যে কিছু দোকান থাকে, এখান থেকে হচ্ছে মা রিয়া ওরা টুকটাক জিনিসপত্র দেখছিল আর কি বাড়ির জন্য। আর তারপরে আমরা সোজা চলে আসি খাওয়ার জন্য, কারণ অনেকটা খিদে লেগে গেছে, কারণ পুজো টুজো দিয়ে দিয়েছি তো অনেকটা সময় হয়েছে, অনেকটা খিদে লেগে গেছে। তো সবাই মিলে এখানে জমিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি।
তো এই তো মাতাবাড়িতে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর মোবাইলে একদমই চার্জ ছিল না, মোবাইলটা পেরার দোকান থেকে চার্জও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, একদম তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি। চলে এসেছি Udaipur স্টেশনে, কিন্তু ট্রেন আসতে এখনো কিছুটা সময় বাকি আছে।
এই তো ট্রেনটা চলে এসেছে সাড়ে তিনটার দিকে, আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর কিন্তু ওই যে বললাম আগে মোবাইলটা চার্জ ছিল না, সেজন্য আর বাধারঘাট স্টেশনে এসে কোনো ক্লিপ নিতে পারিনি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমরা চলে এসেছি হচ্ছে ধর্মনগর স্টেশনে। আর এখন বাজে হচ্ছে রাত প্রায় সাড়ে দশটা মতো। আর আসার সময় কিন্তু রিয়ার মাদেরকে পেয়েছি, তো সবাই মিলে অনেকটা মজা করতে করতে এসেছি ধর্মনগর স্টেশন অবধি।
এই তো স্টেশনে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে রাত প্রায় দশটা বিশ। আর এতটাই ঠান্ডা লাগছে যে আমরা তো পুরো চাদর টাদর গায়ে দিয়ে দিয়েছি মা আর আমি। তো এই তো বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটার মতো। তো তোমরা দেখেই বুঝছো কতটুকু টায়ার্ড আছি আজকে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।